আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওতে। তো আজকে আমরা জানতে চলেছি ঢাকা শ্যামলী শিশু পার্ক সম্পর্কে। এটা অবস্থিত ঢাকা শ্যামলী 1216। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে শ্যামলীর এই শিশু পার্ক সম্পর্কে A to Z ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন আছেন সবাই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে আসলে আপনাকে প্রথমে একটি টিকিট সংগ্রহ করতে হবে। প্রতিটি টিকিটের মূল্য 100 টাকা এবং যাদের বাচ্চা আছে 2 বছরের নিচে এদের জন্য কোনো টিকিট প্রয়োজন নেই। পার্কটি খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এবং শুধু শুক্রবারের ক্ষেত্রে সকাল 10টা থেকে রাত 8:30 পর্যন্ত। পার্কটিতে দুই সাইডে প্রবেশপথ রয়েছে। আপনারা দুটি গেট দিয়ে প্রবেশ করতে পারবেন ভিতরে এবং গেটের ঠিক ডান পাশেই রয়েছে একটি টিকিট কাউন্টার। ভিতরে ঢুকতে চাইলে অবশ্যই আপনাকে ওখান থেকে প্রথমে টিকিট সংগ্রহ করে তারপরে ভিতরে ঢুকতে হবে। এখানে আসলে আপনার চোখে পড়বে দেওয়ালে সুন্দর সুন্দর রং করা ছবি ও কার্টুন। যারা ঢাকা শ্যামলীর আশেপাশে থাকেন তারা পার্কটির নাম অবশ্যই শুনেছেন এবং এতক্ষণ টিকিট কাউন্টারের সামনে গেলে আপনি কিছু নিয়মাবলী দেখতে পারবেন। এগুলো বাংলায় লেখা আছে, অবশ্যই পড়ে নেবেন এবং এগুলো মেনে চলার চেষ্টা করবেন। এখন আমি আপনাদেরকে এখানকার আশপাশ দেখানোর চেষ্টা করব। পার্কটি শ্যামলী ওভারব্রিজের সাইডে এবং হসপিটালের ঠিক অপর প্রান্তে দেখতে পাবেন। যেহেতু এটি শিশুর পার্ক, সেহেতু এটার ভিতরে দেখতে পাবেন কিছু শিশু রাইড। আপনি চাইলে আপনার ছোট্ট সন্তানটিকে বিনোদনের মধ্যে রাখতে পারেন শিশু পার্ক দিয়ে। আজকের মতো বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।